কয়েকদিন আগে না তোমরা দেখছো, ফেসবুকে তোমরা চালাও, বিদেশ থেকে টাকা স্বর্ণের অলংকার নিয়ে আসছে দেশে। এয়ারপোর্টে নামার পরে সন্তান পরিবারেরা গাড়িতে নিয়ে আসলো, বাড়ি যাওয়ার আগে আগে গাড়িটা পানির মধ্যে পড়ে গেছে, সন্তানও মরে গেল, স্ত্রীও মারা গেল। লোকটা টাকা স্বর্ণ নিয়ে কাঁদে। মানুষ বিবাহ করিয়া খাইয়া না খাইয়া থাকলেও একসাথে থাকলে একটা আনন্দ। আমি টাকার লোভে চলে গেলাম বিদেশ, অনেক বছর পরে আসছি, টাকা নিয়ে আসছি, আনন্দ করে আবার যাব, কিন্তু আমার কপাল এত কেন খারাপ যে আমার নিজের হাতে আমার সন্তানটা মরে গেল, আমার চোখের সামনে স্ত্রী মরে গেল। এই জীবন দিয়া কি লাভ? দুনিয়া বড় কঠিন। আজকে তুমি সুস্থভাবে বয়ান শুনো, আগামীকাল আল্লাহ না করুন, বুঝাবার জন্য বলি, যদি খবর হয়ে যায় ঘুমের মধ্যে তুমি আমি নাই, মা একটা চিৎকার দিয়া বলবে, আয় তাড়াতাড়ি, আমার বাবায় নাই। বাবায় টেলিফোন করবে, ইমাম সাহেব, আমার সন্তান দুনিয়ায় নাই, জানাজা না পড়ায় যাবেন না। ও বাবা, দেখবা তোমার আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রাখবে। কেউ যাবে দৌড়ায় বাজারে কাফন কেনার জন্য, কেউ যাবে বাঁশবাগানে কবর খনন করার জন্য, কেউ বলবে যাও তাড়াতাড়ি গরম পানি করো গোসল দেওয়াবার জন্য। এরে আল্লাহর বান্দারা, জীবনের শেষ গোসল তোমাকে আমাকে দিয়া সাদা কাফনের প্যাকেট বানায় যখন খাটিয়া উঠায় জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া মা ডাকবে আর বলবে, আমার বাবার লাশটা তোরা কোথায় নিয়ে যাও? জীবনের শেষবারে আমার একটু দেখায় যে বাবার চেহারাটা দেখি। চোখের পানি ছেড়ে মা কাঁদবে আর বলবে, আমারে আম্মু বলিয়া ডাক দেওয়ার মতো আর কেউ রইল না। আমার সন্তান যখন আমাকে মা বলিয়া ডাকে, আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, কবরে রাখার পরে সবাই যখন চলে যাবে, ওই কবরে তোমার কই বন্ধু, কই মা, কই বাবা, কেউ নাই। এখনো সময় আছে, অন্ধকার কবরে নেক আমল নিয়ে যাও, আল্লাহর কাছে ইবাদতের দরজা খুলিয়া আগাইতে থাকো। যদি ইবাদত ছাড়া যাও, কবর কবর থাকবে না রে বাবা, জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে। আল্লাহর কাছে মন খুলে তওবা করো। জীবনে মনের শখে গুনাহ তো কম করো নাই। মনে মনে আল্লাহকে বলো, হে মালিক, জীবনে বহু গুনাহ করে ফেলেছি, মনে চাইছে নামাজ পড়ি নাই, মনে চাইছে দাড়ি রাখি নাই, পর্দা করি নাই, আজকে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না। পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা, কত বোন এখন এই এলাকায় খুঁজলে পাওয়া যাবে, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। আম্মা জানের আপনারা কেন পারবেন না? ও যুবক, তোমার মতো কত যুবক এখনো দেখো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, আলেম না, নামাজি অভাব নাই। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? তোমার মতো যুবক তাকায় দেখো নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো ব্যবসা করে, নামাজি। তোমার মতো যুবক চাকরি করে, নামাজ পড়ে। তোমার মতো যুবক কত চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, নামাজি, বলো তুমি কেন পারব না? মনে মনে আমার আল্লাহর কাছে তওবা করো, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, নবীজির আদর্শ মানিয়া চলবো। আল্লাহর কাছে মন খুলে যদি তওবা করতে পারো, আমার আল্লাহ তওবার দরজা খুলিয়া মাফ করে দিবেন। আল্লাহ তওবাওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন। নিজের চিন্তা নাই, বাড়ির চিন্তা নাই, খানার চিন্তা নাই, উম্মতের চিন্তা, এই জাতির কি উপায় হবে? যে কোনো ক্লান্তি লগ্নে আলেম ওলামারা ময়দানে আসে। এই আল্লাহর বান্দারা, আপনি না মানলেও কথাটা ওভার 100 সত্য, লিখে রাখবেন। এই জমিনে মানুষের কল্যাণে আলেম ওলামারা যতবার মাঠে আসছে, প্রত্যেকটা আন্দোলনে তারা সফল হয়েছে। ভাইরা আমার, বাবার লাশ ওখানে আর দেখলো না, কি হলো? সেই সময় আমার দেশের টুপিওয়ালা আলেম ওলামারা আমার দেশের শত শত করোনার লাশ নিজেদের কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ায়া কবরে দাফন করেছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। মিথ্যা বলছি? কোন হুজুর না খায় মরছে? আল্লাহ চোখের সামনে দেখায় দিলেন। এই দুনিয়ায় ওলামায়ে কেরাম জাতির চূড়ান্ত বন্ধু। আর একটা তাজা উদাহরণ দেই। আরে ওলামায়ে কেরামে জাতির আপনাদের কারো ক্ষতি চায় না।
সবাই চায় আপনি ভালো সম্মানে থাকেন, সুস্থ থাকেন, মা বাবার দোয়া আপনার উপরে আসুক, আপনার দ্বারা পরিবার শান্তি পাক। এই পরামর্শগুলোই তো ওলামায়ে কেরাম দেন। আপনাদের ক্ষতির কোনো পরামর্শ কোনো আলেম দেন না। তারপরেও কেন আপনি আলেমকে খারাপ বলেন? আমাকে একটা উদাহরণ দিয়ে জবাব দেন। সরকারি যারা চাকরি করে, বেসরকারি যারা চাকরি করে, বলেন জানা থাকলে তাদের ডিউটি প্রতিদিন কত ঘন্টা? বলেন। নিম্নে তাদের বেতন কত? বলেন। 20,000। 8 ঘন্টা ডিউটি, 20,000 টাকা বেতন। আপনাদের অত্র অঞ্চলে যা আপনাদের আশেপাশে যাদের বাড়ির পাশে মসজিদ, ওই মসজিদে যারা ইমামতি করে আলেম ওলামা, তাদের ডিউটি কত ঘন্টা বলেন? বলেন, সত্য কথা বলেন। 24 ঘন্টা ডিউটি করে, মাসে বেতন কত দেন? শহর এলাকায় 10,000, 12,000, গ্রামে 5,000, 4,000, 6 মাস বাকি। এরপরেও কোনো আলেম কাউকে গালি দেয় না, বরং ইমাম এত নরমভাবে থাকে। রিক্সার ড্রাইভারেরাও কেমন যেন রিমান্ডের মতো ব্যবহার করে। জহুরের নামাজের নাই, রিক্সাওয়ালা কয়, এই হুজুর জহুরে ছিলেন না, গেছিলেন কই? ইমাম সাহেব কয়, কে তুমি? আমি রিক্সা চালাই। কয়, এত পাওয়ার কেন? কয়, 5 টাকা বেতন দেই। এরকম বেয়াদব আছে না নাই? সভাপতি দেয় 100 টাকা, সেক্রেটারি সভাপতির থেকে আরো ধনী। আপনি কত দেন? আমি দেই মাত্র 50। কেন? সভাপতির থেকে আপনি ধনী। কয়, বেশি দিলে সভাপতির থেকে বেশি দেওয়া বেয়াদবি, এই জন্য মাত্র 150 টাকা বেতন দেয়। এই যে এরপরও কোনোদিন ইমাম সাহেব রাগ করে নাই, জুমায় বলে নাই যে বেতনের স্কেল বাড়াও, 1 তারিখের মধ্যে বেতন দাও, না হয় আসর থেকে সূরাগুলো উল্টা পড়া হবে। বলছে? বলে নাই। বরং এত রিমান্ডে রাখার পর সব ইমাম আলেমরা দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দাও, অসুস্থ রোগীরে সুস্থ বানাও, ব্যবসায় বরকত দাও, কবরওয়ালাদের জান্নাত দাও। ঠিক নি? এর পরেও যারা বলে হুজুর খারাপ, আমি বলি তোমার রক্ত খারাপ, রক্ত খারাপ, তোমার রক্ত বড় খারাপ।
নারায়ে তাকবীর।
ভাইরা আমার, ভাইরা আমার, এজন্য বললাম, আমি যদি এভাবে একটা একটা সারা রাত আমি আপনাদের শুনাইতে থাকি শেষ করা যাবে না।
ইসলাম জিন্দাবাদ।
কিন্তু কপাল বড় খারাপ, বুঝার চেষ্টাও করি না, বুঝিও না, বুঝার চেষ্টাও করি না, বরং উল্টা বিরোধিতা করি।
ঠিক নেই? কিন্তু আলেম ওলামারা ভোর রাত্রে কান্না করে, আল্লাহর কাছে সবার জন্য দোয়া করে, ও আল্লাহ, প্রত্যেকটা মানুষকে তুমি হেদায়াত দাও, তোমার একটা বান্দাও যেন কষ্ট না পায়। ওরে ব্যবসায়ীর জন্য দোয়া। কোন আলেম ব্যবসায়ীর উপরে জুলুম করে না, কোন আলেম কোন মানুষের সাথে খারাপ আচরণ করে না। প্রথমেই যে কথাটা বলে সালাম, মানে শান্তির দোয়া করে। এরে নবীর আশিক, ওই আল্লাহর বান্দি জাহান্নামী নারী, মনে আছে? পানি উঠাবার জন্য পায়ের মোজা খুলল, এরপরে মোজার সাথে ওড়নার এক অংশ দিয়া বাঁধলো, এরপরে পানি উঠাইয়া কুকুরের পান করালো। নবীজি হাদিসে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, মহিলা জাহান্নামী, কিন্তু কুকুরকে পানি পান করানোটায় আল্লাহ এত খুশি। মনে আছে কোন কথার থেকে আনছিলাম? সব ইবাদতের মূল বিষয় কি? আল্লাহরে খুশি করা। ওই জাহান্নামী নারী কুকুরকে পানি পান করানোটা ফরজ না, ওয়াজিব না। ও যদি হেঁটে যাইতো কিছুই করার ছিল না, কিন্তু আমার মালিকের কাছে বড় মজা লাগছে, পছন্দ হয়েছে, আমার মালিক বড় খুশি। নবীজি বলেন, সাথে সাথে গাইবি আওয়াজ, গাইবের থেকে আওয়াজ আসছে, ও নারী, কুকুরকে পানি পান করানোর কারণে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ হয়েছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দে নে কতু তৈয়ার है, झूना मांगे उससे तू বেজার হে। সব ইবাদতের মাকসাদ হলো আল্লাহরে খুশি করা। কি? আল্লাহরে খুশি করলে কত লাভ। ওই যে আমরা হজে যাই, হজে যায় হাজিরা ওই মিনায় যাইয়া পাথর মারে, পাথর মারেনি?
7টা করে পাথর মারে, 3টা পিলার, ওখানে শয়তান তো নাই। কিন্তু ইসমাইল নবী পাথর মারছেন, ইব্রাহিম নবী মারছেন, এই জন্য আল্লাহর কাছে মজা লাগছে। আল্লাহ স্মৃতি হিসাবে কিয়ামত পর্যন্ত কায়েম রাখছেন। বাইতুল্লাহ যারা উমরায় যায়, বাইতুল্লাহটা তাওয়াফ করার পর সফা মারওয়ায় সাই করা লাগে, 7টা চক্কর দেওয়া লাগে। নবীজি একদিন চক্কর দিয়া মুস্কি হাসেন আর কয়, ও আল্লাহ, কি জন্য তুমি আমাকে এই কষ্টটা দিলা? আম্মাজান ইসমাইল নবীর মা হাজেরা যদি দৌড় না দিতেন, আল্লাহ এই আইন কোথা থেকে আনতেন, কেন করলেন? দৌড়াইতে অনেক অনেক কষ্ট, 7টা চক্কর দিলে খবর হয়ে যায়। আমরা জুয়ানরাও পারতে বড় কষ্ট লাগে। ওই সফা মারওয়ার সাই আল্লাহ কয়, হাজেরা দৌড় দিছিন, আমার কাছে বড় ভালো লাগছে, মজা লাগছে, আমি হাজেরার দৌড়ে খুশি, আমি আল্লাহ এটাকে স্মৃতি হিসাবে কিয়ামত পর্যন্ত রাখছি। যেই হাজি ওমরা করো আর হজ করো, হাজেরার দৌড়ের জায়গায় যদি দৌড় না দেও হজ কবুল হবে না। ভাইরা আমার, তো আল্লাহ খুশি হওয়া এটাই আমার মাকসাদ। এজন্য আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন বানাই নাই। খেয়াল করেন আমার তেলাওয়াতকৃত আয়াতের অল্প 5-10 মিনিটে মোনাজাত দিয়ে দিই। আল্লাহ তাআলা বলেন, আমি জিন ইনসানকে সৃষ্টি করি নাই, হা করেছি ইবাদতের জন্য। ঘুরাইয়া বললেন কেন? ডাইরেক্ট যদি বলতেন ইবাদতের জন্য মানুষ বানাইছি তো হতো, ঘুরাইয়া বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না। আল্লাহ বুঝাইলেন, মানুষ তোমার অন্তর আর জেহেনটাকে পুরা খালি করো, তোমারে বানানো হয় নাই। এটা মাথায় ঢুকে এবার একটা কথা ঢুকাও, তোমাকে বানানোর একটাই মাত্র কাজ, জিন্দেগিতে তোমার আর কোনো কাজ নাই, ওই কাজের নাম হলো ইবাদত।
এখানে আর একটু ব্যাখ্যা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে অধিকাংশ মুফাসসিরিনে কেরাম ইবাদতের ব্যাখ্যা করেছেন লিয়ারিফুন, আরাফা ইয়ারিফু থেকে মারেফত, মারেফত মানে আল্লাহর পরিচয় লাভ করা। তাহলে আল্লাহ কি বলেন? আয়াতের অর্থ কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন। আল্লাহ বলেন আমি মানুষ ও জিন বানাইছি মারেফত অর্জনের জন্য। মারেফত মানে পরিচয় লাভ করা। কার পরিচয়? এখন প্রশ্ন, যদি মারেফতের জন্য আমগো বানায় থাকে তো ডাইরেক্ট মারেফতের কথা বললেন না কেন? এবাদাত বইলা ঘুরাইয়া বললেন মারেফত কেন? এবাদাত বললেন কেন? ডাইরেক্ট মারেফত বলতেন। মুফাসসিরিনে কেরাম এখানেও জবাব দেয় যে আল্লাহ যে মারেফত মাকসাদ নিয়ে ইবাদত শব্দ দিয়ে বলছেন, উদ্দেশ্য নিছেন মারেফত। কারণ হলো মারেফতের দরজা বান্দা ইবাদত ছাড়া খুলবে না। শরীয়তরা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরীয়ত, শরীয়ত নিস্তে বেরু শরীয়ত হো তরিকত হো তামামি হকীকত মে মুহাম্মদ কি গোলামি। তাহলে মারেফত অর্জনের জন্য কি লাগবে? ইবাদত ছাড়া মারেফত হবে না। আর আমার আল্লাহ গাইবের মালিক জানতেন এই জমিনে এমন একটা সময় আসবে মানুষ ইবাদত ছাড়া মারেফতের দাবি করবে। বর্তমানে আমগো সোনার বাংলায় বহু মারেফতের সম্রাট আছে, ইবাদত নাই। আছে না নাই? কারণ নামাজের পদ নামাজ একবার পড়লেই হয়। এটার আবার গান বানাইছে, নামাজ পড়ো মুসল্লি, নামাজের কি রাখো ডর, যেই নামাজে জান্নাত পাবি সেই নামাজ কোথায় তোমার।